আমাদেরকে মুক্তি দেন ভাই, আমরা এই দেশের একটা নাগরিক। আমি কখনো ভাই কোথাও আমার বাবার পরিচয় দিতে পারিনি, কোথাও আমার বাবাকে নিয়ে আমি কথা বলতে পারিনি ভাই। কতদিন আমরা চুপ করে থাকবো? আমরা কোনো কথা বলতে পারিনি কোনোদিন। আমি দর্শন বিভাগে পড়ে কোথাও চাকরি পাইনি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে কোনো ভালো একটা চাকরি আমি করতে পারিনি, শুধুমাত্র আমার বাবার জন্য। অথচ আমি বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রব থেকে পড়াশোনা করছি, দর্শন বিভাগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 2009-10 সেশনে আমি চান্সও পেয়েছি, কিন্তু আমি কিছু করতে পারিনি শুধুমাত্র আমার বাবার কারণে। আমার বাবাকে দেশদ্রোহী মামলায় দিয়ে আটকে দিয়েছে কেন ভাই? আমি সম্পূর্ণ মিথ্যা মামলায়, কোনো দোষ ছিল না আমার বাবার। আপনাদের বলতে পারবো না, 16 বছর ধরে আমরা চলতেছি ভাই। আমাদের সাধারণ ক্ষমা ঘোষণা করার পরও আমার বাবাদেরকে দীর্ঘদিন বিচারের নামে প্রহসন করছে। একমাত্র আমাদের বাবারাই ছিল আমাদের পরিবারের অর্জনকারী একমাত্র সদস্য, অথচ আমার বাবাদেরকে আটকায় ফেলছে এই পরিবারগুলো। আমরা পথে বসে গেছি, কোনো কাজ নাই ভাই, আমরা করি নাই যে পেট চালানোর জন্য ভাই আমরা পথে নেমে গেছি। আমরা এটার বিচার চাই, সুষ্ঠু বিচার হোক। আমরা এটা চাই যে আমাদের বাবাদেরকে মুক্তি করে দেন, যারা দোষী তাদের শাস্তি দেন, আমাদের সেটা নিয়ে কোনো আপত্তি নাই। কিন্তু আমাদের নিরপরাধ বাবা, আমাদের আঙ্কেলরা যারা নিরপরাধ আছে তাদের চাকরিতে বহাল করেন, তাদেরকে আবার পুনরায় তাদের সুবিধা দিয়ে ফিরিয়ে দেন ভাই, তাদেরকে মুক্ত করে দেন ভাই।
পুনরায় বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
ভাই বিচার চাই, 9 সালে যে বিডিআর বিদ্রোহ সংগঠিত হয়েছিল, আমরা সেই দুর্দশাগ্রস্ত পরিবারের সবাই সদস্য। আমাদের বাবারা ছিল আমাদের পরিবারের একমাত্র উপার্জনকারী ব্যক্তি। আমার বাবাদের সেই বিচারের কোনো রকম আমরা ন্যায় বিচার পাইনি। আমাদেরকে বিনা বিচার, আমরা সরকারের আমলে কোনো কথা বলতে পারিনি, আমরা কোনোদিন কোনো কথা এটা নিয়ে বলতে পারিনি, আমরা ভয় আসতে পারিনি কখনো। 10টা লোক একটা জায়গায় দাঁড়াতে আমরা ভয় পাইতাম, যদি আমাদের কোনোভাবে ক্ষতি করতো, যদি আমাদের কোনোভাবে নিয়ে যেত বা কোনোভাবে আমাদের হয়রানি করতো ভাই। বিনা বিচারে যারা আটকে আছে তাদেরকে যেন মুক্ত দেয়। এই সরকারের কাছে আমার হাত জোর করে দেবে, আমার বাবাদেরকে এভাবে আটকে রেখে আমাদেরকে আর পরিশান্ত করেন না, আমাদেরকে আর বিপদে ফেলেন না, আমাদেরকে মুক্তি দেন ভাই। আমরা এই দেশের একটা নাগরিক, কতদিন আমরা চুপ করে থাকবো? আমরা কোনো কথা বলতে পারিনি কোনোদিন। আমরা স্বাধীন দেশে আছি, আমার কাছে মনে হয়েছে যে আজকে আমরা কথা বলতে পারি, আমরা ন্যায় বিচার পাবো, যার কারণে আমরা সবাই একত্র হয়েছি, আমরা সবাই মিলে একত্র হয়েছি যে আমরা আজকে ন্যায় বিচার পাবো। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের একজন ছাত্রী। আমি কখনো ভাই কোথাও আমার বাবার পরিচয় দিতে পারিনি, কোথাও আমার বাবাকে নিয়ে আমি কথা বলতে পারিনি ভাই। আমি দর্শন বিভাগে পড়ে কোথাও চাকরি পাইনি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে কোনো ভালো একটা চাকরি আমি করতে পারিনি, শুধুমাত্র আমার বাবার জন্য। অথচ আমি বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রব থেকে পড়াশোনা করছি, দর্শন বিভাগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 2009-10 সেশনে আমি চান্সও পেয়েছি, কিন্তু আমি কিছু করতে পারিনি শুধুমাত্র আমার বাবার কারণে। আমার বাবাকে দেশদ্রোহী মামলায় দিয়ে আটকে দিয়েছে কেন ভাই? আমি সম্পূর্ণ মিথ্যা মামলায়, কোনো দোষ ছিল না আমার বাবার। আমার বাবা একজন হসপিটালের কর্মী ছিল, কারো কোনো দোষ ছিল না। সাধারণ ক্ষমা ঘোষণা করার পর আমার বাবারা যোগদান করে, তারপরে আমার বাবাদেরকে রিমান্ডে নেওয়া হয়, যা ইচ্ছা তাই করা হয়ে আমার বাবাদেরকে মামলা দেওয়া হয়। আপনাদের বলতে পারবো না, 16 বছর ধরে আমরা চলতেছি ভাই। আমরা অনেক অভাবে ছিলাম, অনেক কষ্টে ছিলাম। আমি এমন বললাম না, এমন কোনো কাজ নেই যেটা আমার দ্বারা হয়নি, আমি করিনি যে পেট চালানোর জন্য, কারণ আমার বাবা তো একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিল।
আমার একটা ভাই কোনো চাকরি পায় না, পড়াশোনা শেষ করে ঘুরে বেড়াচ্ছে, চাকরি নাই, বেকার হয়ে আছে। এখন একটা প্রতিষ্ঠান নার্সের জব করি আমি, 8 দিন হসপিটালে সিনিয়র স্টাফ নার্স। এখন আমার বাবাকে আমি ছাড়া পেতে চাই, আর সমস্ত যে কেসগুলো দিয়েছে সেগুলো যেন ছাড়া পাই, আর সমস্ত সুযোগ সুবিধা যেন আমার বাবা পায়।
16 বছর কেন আপনার বাবাকে এইভাবে রাখা হয়েছিল?
এই যে মিথ্যা মামলা দিয়ে খেতাচড়া ছিল, খেতাচড়া থেকে এক সপ্তাহের জন্য ঢাকায় আসছে, ওখান থেকে হলো অন্য জায়গায় পোস্টিং হওয়ার কথা ছিল, এর ভিতরে এত কিছু হয়ে গেছে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ Dainik Janobani.